ওয়েট, সাংবাদিক, আমি আমি এটা মেনে নিব। আর কপালে বোকাচোদা লেখা আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো যে বিষয় নিয়ে আজকে কথা বলবো, বিষয়টি হচ্ছে যে আপনারা হয়তো অনেকে দেখতেছেন অনলাইনে ওয়েট আপু,
ওয়েট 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 ওয়েট, এই ওয়েট ওয়েট ওয়েট, ওয়াও, টু, এক, ওয়ান, এই দাঁড়ান, এই দুই, এক।
আরে ভাই যখনই দেখতেছি তখনই হাসি আসতেছে, এত ওয়েট ওয়েট ডায়লগটা হয়ে গেছে ওয়েট ওয়েট, আর এত যে চিল্লাচিল্লি, এত যে সুশিক্ষার অভাব, তা ভিডিও দেখলে বোঝা যায়। আপনারা হয়তো অনেকে দেখেছেন ভিডিওটা, আহ কি আর বলবো, আসলে এই ভিডিওটা বানাইতেছি, আমাকেও হয়তো অনেকে গালাগালি করবেন যে সে মেয়েটি ছাত্র আন্দোলনের সময় সামনের কাতারেই ছিল, যখন কেউ কথা বলতেছিল না পুলিশের সাথে, তখন সে পুলিশের সামনে একদম দাঁড়িয়ে অনেক উঁচু গলাতে কথা বলেছেন, যেভাবে এই যে army র army ভাইয়ের সামনেই আহ বলতেছিলেন। তো একটা কথা হচ্ছে কি, ন্যায় আর অন্যায়, কেউ যদি আগে একটি ন্যায় কাজ করে থাকে, তারপরে যদি আহ সে অন্যায় কাজ করে, তো আপনারা তাকে প্রশ্রয় দিবেন, তার সমর্থন করবেন, সেটা কিন্তু না। সে অন্যায় আহ অন্যায়কে অন্যায় বলতে হবে, ন্যায় যেটি করেছিল সেজন্য তাকে আমরা স্যালুট জানাই। কিন্তু এখন যেটা viral হচ্ছে খুব অনলাইনে, এটা দেখতেছি army ভাইয়ের সাথে যেরকম আচরণ করতেছে সেটি আসলেই খুব খারাপ, ওগুলো আমরা সমর্থন করি না। যেটি বিষয় নিয়ে তারা ওখানে তর্কাতর্কি করতেছে, যেটি বুঝতে পারলাম যে এই ঘটনাটি হচ্ছে দু হাজার তেইশ সালের একটি ঘটনা নিয়ে, যে তারা চার বন্ধু আহ মদপান করতেছিল, আর দুইজনের ঘটনা, আর দুইজন কোথায় আছে কি করতেছে তাদের কোনো খোঁজ খবর নাই। তো তেইশ সালের ঘটনা এতদিন চুপচাপ ছিল কেন, আহ কি জন্য কি, এটাও নিয়ে অত ভাববার বিষয় আছে। আরেকটা বুঝলাম যে তারা army র কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু তারাই সে আসামিকে army র হাতে দিয়েছেন। তারপরে তখন আবার সব চিল্লাচিল্লি, খারাপ ব্যবহার, যে আসলে ঠিক না। এটির পর অনেক তো ভিডিও viral হচ্ছে সেই মেয়েটির, কখন কি করছে না করছে সেই ভিডিওগুলো এখন অনলাইনে শুরু হয়েছে, কি স্মোক করতেছে, মদ্যপান করতেছে, কার সাথে আহ প্রেমিক প্রেমিকা যেরকম ভিডিও হয়, এসব shahbaghi shahbaghi করতেছে কেউ কেউ। কপাল কি একটা করতেছে এলাও, মানে ভালো বলতে বলতে সব মাথায় উঠাই দিচ্ছে, জ্ঞান হারিয়ে ফেলছে, জ্ঞান হারিয়ে ফেলে যা তা মুখে আসতেছে, মনে আসতেছে, যা তা মুখে আসতেছে বলে ফেলতেছে, আর এত চিল্লাই চিল্লাই কথাবার্তা বলে না। আর কমেন্ট পড়লে ভাই মাথা খারাপ, কমেন্টে তো যা তা বলতেছে সব। তো হ্যাঁ, army ভাইয়ের দেখলাম যে আমাদের সেনাপ্রধান তাকে ধন্যবাদ জানিয়েছে, সে ধৈর্য ধারণ করে সুন্দরভাবে army র শৃঙ্খলা মোতাবেক তার ডিউটি পালন করেছে।
আর এবং নিজেকে শান্ত রেখেছে, সেজন্য তাকে army সাধুবাদ জানিয়েছে। আর army কেন, দেশের প্রতিটা মানুষই তাকে সাধুবাদ জানাইতেছে যে এরকম ধৈর্যশীল মানুষ, আসলে ধৈর্যশীল বা সুশিক্ষিত মানুষ যাকে বলা হয়, সেই army ভাইটা। আহ আর হচ্ছে কি, অনেক মেয়েরই অনেক এই ভিডিওটির নিচে অনেক মেয়েরা কমেন্ট করতেছে যে এরকম ধৈর্যশীল স্বামী তাদের প্রয়োজন, তা তাদের লাগবে, এরকমই ধৈর্যশীল স্বামী তারা চায়। কিন্তু এই মেয়েটির ব্যাপারে কেউ কিছু চাইতেছে না, সব গালি দিচ্ছে রে ভাই। আচ্ছা যাই হোক, ক্যাপ্টেন_আশিক তার নাম, যে ক্যাপ্টেন আশিকের ধৈর্যের প্রশংসা সেনাপ্রধানের, আমাদের যমুনা টিভির একটি নিউজ। এখানে আপনারা দেখতে পাবেন, হয়তো ব্লার হয়ে গেছে, হুম দেখতে পাচ্ছেন হয়তো। সো ক্যাপ্টেন আশিকের ধৈর্যের প্রশংসা সেনাপ্রধানের। আরে ভাই, হ্যাঁ হচ্ছে কি, wait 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 wait, আরে কপাল, আমি বাস কর, আরে ওয়েট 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 ওয়েট। তো যাই হোক, আপনারা কি ভাবতেছেন এই বিষয়টি নিয়ে যে আসলে আহ এসব ধরনের আচরণ করা army দের সাথে ঠিক হয়েছে কিনা? আসলে আহ শিক্ষিত হতে পারে মেয়েটি, কিন্তু সুশিক্ষিত না, ইউনিভার্সিটি পড়তে পারে, কিন্তু এখানেই বোঝা যাচ্ছে যে ক্যাপ্টেন_আশিক ভাইয়ের আহ সে একদম সুশিক্ষিত মানুষ যাকে বলা হয়, তার জ্ঞান আছে, পারিবারিক জ্ঞান আছে। এটা আমরা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারছি কি সুন্দরভাবে কথাবার্তা বলতেছেন। তো যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিওটি। সেরকম না, আসলে খুব খারাপ লাগলো army ভাইটির জন্য। আসলে এইভাবে আহ মানুষ আসলে কি, আর এই যে মেয়েটির যেসব বাইরে ভিডিও এত চলতেছে, আর এই যে মেয়েটির কি যে বলবো, আর পার্সোনাল ভিডিও ছবি, আসলে মানে যখন একটি মেয়ে বা ছেলে যখনই কেউ viral হয়ে যায়, তারপরে তার যে প্রোফাইলে কি থাকে না থাকে সব অনলাইনে কিভাবে চলে আসে বুঝে না। হ্যাঁ, তার ওই যে পার্সোনাল ওই যে সিগারেট খাইতেছে, মদ খাইতেছে, প্রেমিকার সাথে সরি প্রেমিকের সাথে আছে, সময় কাটাচ্ছে, আর কেউ অত কি, সব একদম অনলাইনে শুরু হয়ে গেছে viral. shahbaghi shahbaghi. আচ্ছা যাই হোক, বাস এই পর্যন্তই। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, ভালো থাকেন, পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সালাম আলাইকুম।